বার সুখে টেনে জোয়ার। Hey guys, this is Bernard Rossi Roy এবং আমি আপনাদের সাথে আছি আমার channel Let's Go With Rocy থেকে। আপনারা আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর এরকম উপভোগ করুন। আর হেলিপ্যাডে আমরা দুজন অনেক মজা করছি, খুব ভালো লাগছে। কি আর বলবো ভাই, এই যে অনেক মানে অনেক জোরে বৃষ্টি গায়ে লাগতেছে, but still now we are in helipad. Wow! Hello, this is Bernard Rocy Roy, আর আপনারা দেখছেন আমার blog let's go with Rocy. আর এটা হচ্ছে আমার sajek এর আজকে দ্বিতীয় সকাল। তো এই দ্বিতীয় সকালে আমি এখন আছি sajek এ। এখানে এখানে আমি আজকে দুই দিন যাবত আছি, কিন্তু কথা হচ্ছে যে আজকেও আমাদের এই হোটেলটা ছাড়া হলো না, because of এই হোটেলটা এতটাই ভালো লাগছে, এর ভিউটা এতটাই সুন্দর যে আমার এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। আমাকে হয়তো একটু কালো লাগছে, কিন্তু আমরা এখন যেটা করেছি সেটা হচ্ছে এই হোটেলেরই উপরে আর একটা রুম আছে, এখান থেকে মাঝখানে এই রুমটা আমরা নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে আমরা হয়তো বা কালকে পর্যন্ত খালি পাবো। আর দেন এখান থেকে আমরা চলে যাবো আর একটা রিসোর্টে, যদি আমরা কালকে থাকতে না পারি তাহলে আমরা কালকে এখান থেকে ব্যাক করব। তো চলেন আমরা ওই রুমটা আপনাদেরকে ভিজিট করিয়ে দেখাই। আমরা এখন এই আন্দার গুহা থেকে চলে যাচ্ছি আমাদের নতুন রুমে। রুমটা চেঞ্জ হইলো, কিচ্ছু করার নাই। এই হচ্ছে সেই চেঞ্জিং রুমটা, এই হচ্ছে রুম, সুন্দর। আর সামনে দোলনা ভালো আছে, চলবে।
খারাপ লাগতেছে না, একই ভিউ শুধু একটু উপর থেকে। তো শেষ পর্যন্ত আমরা এই রুমটাতে রয়েই গেলাম, এই হোটেলটা আর ছাড়তে পারলাম না, because of এখানে সবকিছুই আছে আপনাদের। দেখা যাচ্ছে যে আমরা যখন ছিলাম, আমরা এই কোনায় যে ব্যালকনিটা দেখা যাচ্ছে এই জায়গাটাতে ছিলাম, তো তখন আমাদের ভিউ ছিল ঠিক এটার মতোই সেম। আর এখন ঠিক এইখান থেকেও আমরা মোটামুটি একই দেখতে পারবো, বাট রুমটা খারাপ না, রুমটা মোটামুটি ভালোই। আপনি সরাসরি এখান থেকে চলে গেলে রাস্তায় যেতে পারবেন, এখানে যে রাস্তাটা আছে এখান থেকে সরাসরি আপনি সবকিছুর ফিল উপভোগ করতে পারবেন। আর কালকে রাত্রে যে গানটা দেখেছিলেন, গান গাচ্ছিল, সেটা হচ্ছে আমার এখান থেকে এই চায়ের টংটাতে। আর এখানে আমরা অনেকক্ষণ অনেক মজা করেছি রাত্রেবেলা, তো ভালোই লাগছে। আর এইখানে যেটা হচ্ছে ব্যাপার, এইখানে খারাপ লাগবে না আশা করি, এটাও ভালো রুমটা, ওইটাও ভালো, বাট আমার দুই জায়গায় ভালো লাগতেছে। এখানে আবার পাশে আমাদের কিছু ভাইরা আছে, ওদের সাথে একটু গল্প আড্ডা করা যাবে, কালকে যেমন করেছিলাম, তো ভালোই লাগতেছে। আর এই জায়গা ছেড়ে কি কোনো মানুষের যেতে ইচ্ছা করে ভাই বলেন? আসছিলাম দুই দিনের জন্য আর থাকতেছি চার দিন, এটা আসলে কোনো কথাই না। sajek আজকে দ্বিতীয় দিনের সকালে আমাদের একই নাস্তা, আমরা কালকে যেটা নিয়েছিলাম যে খিচুড়ি, ডিম আর এই যে সালাদ আর চাটনি, বাট সেই সরিষার তেলের একই স্বাদ। আমরা এই দোকানটা থেকে এই দোকানটা থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আমাদের এক পরিচিত মানুষের চায়ের দোকানে। এর সাথে আমরা যেদিন sajek উঠি ওই দিনই পরিচয় হয়েছিল। উনি আজকে দোকানটা খুলেছে, উনি আজকে দোকান খুলেছে। তো আমরা এখানে এখন চা খাবো। ওনার কাছে রং চা হয় না, উনি আমাদেরকে রং চা বানাই দিতেছে। আর ওনার দোকানের স্পেসটা ঠিক এইরকম, আপনারা যদি আসেন আপনারা মানে খুব ভালোভাবে এখানে অনেক মানুষ বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, চা খেতে পারবেন। তো এই জায়গা থেকে আপনারা সরাসরি একটা ভিউ পাবেন যেটা আপনাদের মন কেড়ে নিবে। দেখতে খুবই সুন্দর bangladesh সাইডের ভিউ, বাট এখানে অনেক বাতাস, আমার খুব ভালো লাগছে। I think so আমি এখানে কিছুটা সময় কাটাবো। চাটা আসলেই খুব ভালো হয়েছে, চা খেতে খেতে বসেই আছি। আসলে sajek দুই দিন যাবত আছি, খুব ভালো লাগতেছে। আমরা আসলে যে কোনো জায়গায় যাচ্ছি, কিছু সময় ওয়েট করছি আর এরকম দৃশ্য উপভোগ করছি। পিছনের পাহাড় টাহাড় এগুলা, মানে শুধু এগুলো নিয়েই পড়ে আছি, কোনো ঘোরাঘুরি নেই, কোনো কিছু নেই। যে জায়গায় যাই এক দেড় ঘন্টা বসে থাকি, এভাবেই আর কি sajekটাকে উপভোগ করে যাচ্ছি। আর এরকম চা যে কোনো কিছু মনে করেন মানে খেয়ে নিচ্ছি। আপনারাও আসেন, উপভোগ করবেন, because of Sajek খুব সুন্দর একটি জায়গা। খুব আশা করেছিলাম বৃষ্টি হবে, বাট এখন পর্যন্ত বৃষ্টির দেখা পাইনি। কিন্তু যদি বৃষ্টির দেখা পাই আমার মনে হয় আরো ভালো লাগবে sajek। তো যদি হয় আপনাদের সাথেও শেয়ার করতে পারবো, আমারও ভালো লাগবে।
আমরা সেজেগুজে ঘুরতে বেরোয় গেছি। আমরা আসলাম হেলিপ্যাডের এদিকে। হেলিপ্যাডের এদিকে এসে আমাদের মনে হলো যে আমরা হেলিপ্যাড না যাই, আমরা একটু এই দিকটাতে যাই। কারণ এই দিকটাতে এখনো লেখা দেখলাম রুম খালি আছে। আসলে রুমটা বড় ব্যাপার না, জায়গাটা সুন্দর। আমরা ওখানে কিছুটা সময় কাটানোর চেষ্টা করতেছি। এখন সামনে গিয়ে দেখি কি অবস্থা হয়। এটা হচ্ছে Jhorbhoj and park, resort and park. তো এইখানে সম্পূর্ণ আর্মি দ্বারা পরিচালিত। আপনারা ঢাকা থেকে চাইলে এখানে এসেও থাকতে পারবেন। আর বুঝতেই পারছেন আর্মিদের এখানে সম্পূর্ণ নিরাপত্তাটা আপনি পাবেন। আর এই জায়গাটাও খুব সুন্দর, জায়গাটাও ঘুরে দেখাবো। আপনারা এখান থেকে আসবেন, হেলিপ্যাডের পাশ থেকে সরাসরি নিচে নেমে আসবেন। যদি আপনারা এখানে ঘুরতে চান, প্রবেশ মূল্য বিশ টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে প্রবেশ মূল্য বিশ টাকা দিয়ে আপনারা এই জায়গাটা এক্সপ্লোর করে ঘুরে দেখতে পারবেন। আর যদি এখানে থাকতে চান তাহলে থাকারও ব্যবস্থা আছে। পরবর্তী যে ইনফরমেশনগুলো আমি এখনও পাইনি যে রুমের প্রাইস কেমন বা থাকতে কেমন কি লাগে, এটা আপনাদেরকে আমি জানিয়ে দেব। চলে আসলাম এখানে, এই যে ঝড় ঝড়ভোজ, তারপর কি resort and rest resort and park, যে ঝড়ভোজ পার্কে আছি। খারাপ না জায়গাটা, মেঘ ডাকছে, তার মানে বৃষ্টি হচ্ছে, it's clear কি হবে, কিন্তু আমরা চুপচাপ এখন একটা ভিডিও ধারণ করবো। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর হলে নেচার এমন রূপ নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে ক্রস করে আসলে মেঘগুলো চলে যাচ্ছে। এতদিন এই মেঘের অপেক্ষাই করেছি, আর আজকে ঠিক এই মেঘটাই আমাদেরকে ক্রস করবে। ওয়াও, অসাম! এই ফিলিংসটা সম্পূর্ণই অসাম। প্রথমবার না হলেও আমাদের এটা দ্বিতীয়বার, দ্বিতীয়বার বা তৃতীয়বার হবে, এরকম আমি অনেক দেখেছি। কিন্তু কথা হচ্ছে sajek এর এই ফিলটা এটা আসলেই অন্যরকম, জাস্ট অন্যরকম।
না
মোটামুটি একটু নাও, আবার খাইতে নাও।
একটু দিব, থাক থাক, ওর এক সাইডে রাখি, তাহলে রাস্তাটা দেখে। কি আম? ও ওয়াও, পারবা?
মানে
হোলি শিট, দূর থেকে কি দেখা যাচ্ছে না?
আরে আম টোকাইতেছি, এগুলো দেখাও মানুষ রে। এ কাকা রাস্তায় আম পাইছি বুঝছো, মুই বরিশালে মনু হে আম এমন সিন এমন থুই দেব ওটা ওটা বালগ্রাম মুই যাই
আহা, ভালো।
আম পাইছি রাস্তা তো কমলা কাটাইয়া কার্য করিয়ে খাবো। এত বোঝো না কি আপনি এত বড় করো ধরো মাথায় টেকলা এই এই জিনিসটা আকাশ মেঘে ঢাকা, আমার এক হাত দিয়ে ধরো।
আমি আসি, রিল্যাক্স। পড়ে গেলে আরেকটা
ও নো নো নো
Oh shit!
no no no, এখানে চা খাবো এখন।
Loving this. উপরে যাবো না?
উপরে তো অবশ্যই যাবো না।
নাই চাচা নাই, সব বন্ধ।
লা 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 লা। লা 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 লা। আমরা তো বাইকটা লইয়ে উঠছে যাইতেছি, নামবো রে, নামতে পারবো না।
পারবো পারবো।
পিছিল না হলে হয়েছে পিছিল পিছিল।
তুলে দিয়েছি, কত এই দিদি
দিদি আমরা চলে আসছি আপনার কাছে, আমরা চলে আসছি কংলাকের নিচে। এইখানে একটা দিদি আছে আমাদের, ওই যে কালকে দিদির ওখানে আমরা চা খেয়েছি, এটাও দিদিদের দোকান। এই দোকানে এখন আমরা আবারও চাটা খাবো, এখানেই থাকবো আর এই যে মেঘ উপভোগ করব। এই জায়গাটা খুবই ভালো। আপনারা যখন কংলাকে আসবেন এই দিদির দোকানটাতে আসবেন, আপনারা আতিথেয়তা পাবেন এবং আশা করি আপনারা খুব মানে ভালো খাবারটা পাবেন। কারণ আমি কালকে কংলাকের উপরে যখন ছিলাম, আমি এই দিদির ওখানেও একটা দোকান আছে, ওখানে আমি খুব খুব মানে অনেকক্ষণ, মানে প্রায় চার পাঁচ ঘন্টা আপনাদের সাথে হয়তো বা শেয়ার করেছি জিনিসগুলো, প্রায় চার চার পাঁচ ঘন্টা কাটাইছি, কিন্তু অতটা ভিডিও করা হয়নি, কারণ আমি অনেক দিন পর আবারও sajek এ আসছি এবং sajek এর <laughs> মানে ইয়া দেখে, প্রকৃতি দেখে আমি আবারও মুগ্ধ হয়ে গেছি। বারবার বলি শুধু এই শেষবার, কিন্তু শেষবার আর কখনো হয়ে ওঠে না। দিদিরা এই জায়গায় তাদের ট্রেডিশনাল ফুড ইয়া বানাচ্ছে, আমরা ওটা দেখবো।
বুঝছি তো
এই যে এইটা হচ্ছে এখন ভর্তা হবে, এটা কি নাপ্পি?
হ্যাঁ শীতল।
নাপ্পিটা ভর্তা হবে। এই যে তারা এখানে রেডি করে রাখছে তাদের উপকরণটা, এরকম রেডি করে রাখছে।
এই যে এই ভর্তাটাই আমি ঘরে করতে চাই।
এখন হচ্ছে তারা নিজেদের খাবারের জন্য এটা রেডি করবে। আর জিনিসটা হচ্ছে এই নাপ্পি। এখন আমরা এটাকে দেখবো এটা কিভাবে করে। নাপ্পিটা এখানে দিয়ে দিয়েছে, আর নাপ্পিটা এটার সাথে সুন্দর করে মিশায় নিতেছে। খাবারের গন্ধটাও খুব ভালো।
জল এসে পড়েছে চোখে।
ও খায়, ও খায়,
এগুলো আপনাদের ইয়ের থেকে ওই।
সেটাই তো বললাম। তাহলে আপনারা দেখলেন ওনারা কিভাবে ওনাদের নাপি ভর্তাটা বানায়। তো আমরা এখানেই আসলে কিছুটা সময় কাটাবো। আর এখানে সবাই মোটামুটি sajek এর ইয়া থেকে চলে আসছে যে তারা এখন কংলাকে উঠবে। এবং ওই যে দেখেন, আপনি দেখতে, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন না, ক্যামেরায় কতটুকু দেখাতে পারতেছি জানি না, ওই যে মেঘের মধ্যে মানুষ উঠে যাচ্ছে আর আস্তে আস্তে করে ঢেকে যাচ্ছে। এই হচ্ছে আসলে sajek এর মজাটা। আসলে এটা যদি sajek এ না হয় তাহলে আসলে সম্ভবই না, sajek এসে কোনো লাভই নেই কোনো কিছু করে। অনেক প্রতীক্ষার পরে সেই বৃষ্টিটা নেমে গেছে, ভালোই লাগতেছে। চারিদিকে সবকিছু মেঘে ঢেকে গেছে, একদম আচ্ছাদিত যতদূর চোখ যাবে। আমার ভালোই লাগতেছে এবং আমি বৃষ্টিতে ভিজে ভিজে আমি শুট নিতেছি, because of আমার খুব ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু জানি না কতক্ষণ ভিজতে পারবো। তো sajek এ যদি এসে বৃষ্টি না পাই ভাই, এটা আসলে একদমই কোনো কাজের না, মানে কোনো কাজই হবে না। তাই এই বৃষ্টিটাতে খুবই ভালো লাগছে।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ছুটে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। এই কবেকার ভায়োলিন বেজে যায় কত কাল প্রাণে চাপা ঢেউ। Hey guys, this is Let's Go with Rocy. আমরা এখন আছি sajek এর হেলিপ্যাডে। এই মুহূর্তে আমরা অতিরিক্ত বৃষ্টির মধ্যে sajek এর হেলিপ্যাডে। ওয়াও, এই মজা করতে হলে আপনাদেরকে আসলে বৃষ্টির সময় sajek আসতে হবে। যদি বৃষ্টির sajek দেখতে না পান তাহলে আসলে sajek দেখে কোনো লাভই নেই।
আমাকে একটু দেখাই দাও।
সব থেকে মজার কথা হলো আমি আমার আগের রুমটা আবার ফেরত পেয়েছি। তো এখন কথা হচ্ছে যে আগের রুমটা আবার ফেরত পাওয়া গেছে because of এই রুমটা যারা আসার কথা ছিল তারা আজকে আর আসবে না, তাই আমরা উপরে একটা রুম নিয়েছিলাম, সকালবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন যেটা হচ্ছে কথা, তো যেহেতু তারা আসতে পারবে না সেহেতু এখানে যে ম্যানেজার ছিল ওর সাথে আমি কথা বলে আমি মোটামুটি কিছু একটা ম্যানেজ করে আমি আমি আবার আমার আগের রুমে ফিরে আসছি। এখানে একটা বারান্দা আছে একদম সেপারেট, সাথে দোলনা এবং পুরোপুরি এই ভিউটাই আপনার। That's why আমি আর এখান থেকে কোথাও মুভ করতে চাই নাই, কোনো হিজিবিজির মধ্যে খুব ভালো লাগছে। এখন আমরা এখান থেকে খেতে বেরোয় যাব। আমরা খাবারটা খাবার খাবো যে হোটেলে গিয়ে, যেখানে স্বভাবত আপনারা দেখছেন আমরা খাই। আমরা আবারও আমাদের একদিনের প্যাকেজ পুরোপুরি বাড়িয়ে নিয়েছি। আমরা খুব মজা করতেছি। I hope so আর একটা দিন থেকে যাব। আমরা খেতে চলে যাচ্ছি। একটু হালকা বৃষ্টি পড়ছে, কিচ্ছু করার নেই, চারিদিকে মেঘাচ্ছন্ন এই অবস্থায় আমাদের এই যে সামনে হোটেল দেখা যাচ্ছে, হোটেলটা মোটামুটি সামনেই। তো আমরা খাওয়ার পরে দেন অন্য সব চিন্তা ভাবনা করবো, এর আগে আর কোনো চিন্তা নাই। খুব মানে প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর এই সেই চা খাওয়ার জায়গাটা, আমরা আর একবার এখানে চা খাবো, কিছু করার নেই।
হ্যাঁ, মোমো দিব না,
খাওয়া দাওয়ার পরে চলে আসলাম একটা খাবারের দোকানে। হ্যাঁ হ্যাঁ মোমো খাবে না ও?
মোমো দিব না, ও বলছে পরে।
তাহলে ও যেমনি কবে হেমনি দিয়েন। এটা হচ্ছে আমাদের ঠিক হোটেলের সামনেই, মেঘালয় হোটেলের সামনেই একটা স্ট্রিট ফুডের দোকান। এখানে খুব ভালো পাওয়া যায়। এখানে এখানে চালের যে মালপোয়া, আর এখানে অনেক কিছুই পাওয়া যায়।
ভাই দশটা সিঙ্গারা বানাইছেন? সিঙ্গারা সালাম ভাই এটা দিন।
থেকে মজার কথা হচ্ছে আমাদের প্রিয় মানুষরা সবাই আজকে চলে আসছে। তার মধ্যে একজন এই যে প্রিয় মানুষ, তার সাথেও sajek এ দেখা হয়েছে এবং সেও চলে আসছে। আর আঙ্কেল আন্টি এখানে আছে, আমরা সবাই এখানে। এই যে হাই দাও সবাই, আঙ্কেল আন্টি শাওন আমাদের সবাই আমাদের সাথে এখন চলে আসছে, তো খুব ভালো লাগছে। কিন্তু কথা হচ্ছে বৃষ্টিটা আজকে খুব ভালো ছিল, এই বৃষ্টির কারণেই মনে হয় আমরা সব আজকে এক জায়গায় এই বৃষ্টি দেখার জন্য। আর যেটা দেখাতে চাচ্ছি ওই যে সেই মেঘটা, এই মেঘটার জন্য আসলে মানুষ sajek এ আসে। এই মেঘটা আর একটু ঘন থাকে, আর একটু ইয়ে হয়, তো হয়তো বা এটা রাতে হবে, হয়তো বা দেখানো সম্ভব হবে না। আমরা ঘুরতে ঘুরতে বেরিয়ে গেছি, আজকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এই যে সামনে সামনে হচ্ছে হয়তো বা ইয়া পাওয়া যায়, বা কিছু স্ট্রিট ফুড পাওয়া যায়, আমরা হয়তো বা ট্রাই করব, চেষ্টা করব। তো সবাই খুব আনন্দ করতেছে sajek এ এসে, আমার ভালো লাগতেছে, আমি নিজেও।
আছে সে আমি দেব তোমায় উপহার, তোমায় না দেখলে মনে দুয়ার।
আমরা আজকে রাতে ডিনার খেতে বেরোয় গেছি। রাতে ডিনার করে হয়তো বা কিছু সময় মজা করবো, তারপর চলে যাব। আমাদের খাবারটা আজকে প্যাকেট করে নিচ্ছি, আমরা সবাই একসাথে খাবো বলে আমরা মজা করতেছি। এতদিন চালাইতাম বাইক, আর আজকে আমরা দুজন হচ্ছি কি একটা টেম্পুর হেল্পার। দেখলে বুঝতে পারবেন what a tempo R what a helper. কিচ্ছু করার নাই ভাই, সামনে ব্যাপারটা দেখতেছি কি হয়।
আমরা ঠিক জোস দিতে পারে ওই যে ঠিক জোস।
না না না।
ওই যে আন্টি ডাকছে। না না তুমি নাও। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।